সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর একটি কিতাব সতী লজ্জাতুন্নেছা। কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটা আপনারা যারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা নিতে পারবেন। দর্শক, সতী লজ্জাতুন্নেছা কিতাবটা লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল বাংলায় প্রকাশ আঠারোশো দশ ইংরেজি, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল এই বইটার প্রথমত আপনারা পেয়ে যাবেন সূচিপত্র। প্রত্যেকটা পৃষ্ঠার কাজের যে সূচিপত্রগুলো বইটার মধ্যে দেওয়া আছে এবং প্রত্যেকটা পৃষ্ঠায় যে কাজগুলো রয়েছে, ইনশাআল্লাহ যারা এই বইটা দিয়ে কাজ করবেন বইটা দেখলে বুঝতে পারবেন বইটা কতটা পাওয়ারফুল। তো বইটা শুরুর দিকে আপনারা পেয়ে যাবেন হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান, স্ত্রী বশীকরণ করার মন্ত্র, পুরুষ বশীকরণ করার মন্ত্র, কামেশ্বরী যোগিনী সাধনা, জিন সাধনা একুশ দিনে, পরিসাধনা মাত্র একদিনের মধ্যে পরিসাধনা করার তদবির, স্ত্রী বশীভূত করার নজরবন্দি মন্ত্র, জিন ও পরি হাজির করার আমল। দেখেন আপনারা যারা বইটা নেবেন বইটা দেখেন। এস এম হায়দারি আয়না দর্পণ, প্রবাহিত পানি দ্বারা জাদু নষ্ট করা, জাদুটোনা নষ্ট করার তদবির, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, মারণ বান বিদ্যা, মেয়ে বশ করার নাগরানীর ভৈরবিয়া মন্ত্র, গাছ চালান মন্ত্র, নজরবন্দি মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরাইয়া আনিবার সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, অবাধ্য স্বামীকে বশ করিবার তদবির, হাজিরা দেখার সহজ উপায়, রাজমোহনী তেল পড়া, নারীর কাপড় উপরে উঠানো, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র, যে কোনো নারীর সাথে মিলন করা, ইঁদুরের মাটি পড়ার মন্ত্র, দুষ্টু লোকের দোকান বন্ধ করার তদবির, দূর থেকে তাবিজ নষ্ট করার বগাবগি মন্ত্র, খাবার খাইয়ে তিন ঘন্টায় বশীকরণ, আয়না দর্পণ, সর্প ওঠানোর মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে হাজির করার আমল, মামলায় জয়লাভ, বিবাহ বন্ধন অটুট রাখার তদবির, বশীকরণ টোটকা। তো এরকম আরও অনেক কাজ আপনারা এই বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে তিনশো পৃষ্ঠা চন্দন কাঠের কাগজের অরিজিনাল এই বইটা আপনারা যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, আপনারা যদিও আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।